যখন কোনো নোনতা অথবা কিছু মিষ্টি খেতে ইচ্ছে করবে তখনই ঝট করে হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আপনারা চায়ের সাথে এই রকম স্ন্যাক্স বা নোনতা বা মিষ্টি কিছু অনায়াসেই বানিয়ে নিতে পারবেন, যেটা চায়ের আড্ডায় একদম জমে যাবে। নমস্কার, Papiar gharoaya ranna চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শুরু করছি। একদম স্কিপ করবেন না, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে আর খুব কম সময়ে তাড়াতাড়ি কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ মাপের ময়দা। আপনারা এই পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। ভালো করে এটাকে একটু চেলে নিয়েছি, কারণ ময়দার মধ্যে অনেক সময় অনেক কিছু থাকতে পারে, তাই আমি এটাকে চেলে নিয়েছি। আর দিয়ে দিলাম এর মধ্যে আড়াই টেবিল চামচ মাপের সুজি আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি এইটাকে কিছুটা নোনতা কিছুটা মিষ্টি তৈরি করব, তাই নুনটা কম দিলাম। আপনারা যদি পুরোটাই নোনতা তৈরি করতে চান তাহলে নুনের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নেবেন। সব কিছু শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে এক টেবিল চামচের অল্প কম একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিতে হবে। তেলটা যদি আপনারা বাদ দিতে চান তাও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। মাখাতে মাখাতে যখন হালকা করেই মুঠো হয়ে আসবে তখন বুঝতে পারবেন ময়ামটা সুন্দর হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেবে। এটা কিন্তু গরম জল দিইনি, একদম নর্মাল জল যেটা বাড়িতে থাকে সেটা দিয়েই অল্প অল্প করে ভালো করে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এটাকে কিন্তু খুব বেশি নরম করা যাবে না, দেখেই বুঝতে পারছেন যেহেতু সুজি আছে জলটা অনেকটাই টেনে নেবে, তাই একটু শক্ত করে এটাকে মেখে নিতে হবে। ভালো করে মসৃণ করে ডোটাকে মেখে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব মোটামুটি দশ মিনিটের জন্য। দেখুন কিভাবে আমি মেখেছি, একটু শক্ত করেই মেখেছি আর গাটা বেশ মোলায়েম করে এখানে মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি দশ মিনিটের জন্য। দশ মিনিটে এটা সেট হয়ে যাবে। এদিকে চলুন আমি মিষ্টি তৈরি করার জন্য, মানে আমি যে নিমকিটা তৈরি করছি ফুল নিমকি, সেটা মিষ্টিও হবে নোনতাও হবে। মিষ্টি নিমকিটা তৈরি করার জন্য আমি এক কাপ চিনিতে দু কাপ জল দিয়ে দিলাম আর এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ থেতো করে রেখেছিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিনিটাকে আমি গলিয়ে নেব। হাই হিটে আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি, যেটা রস বলতে পারেন। আপনারা এখানে যদি বাড়িতে কোনো রস বা চিনির শিরা থেকে থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারেন। এটাকে একতার বা দুতার করার কোনো প্রয়োজন নেই, ভালো করে একটু ফুটিয়ে নিলেই হবে। দেখেই বুঝতে পারছেন একটু পাতলা থাকবে, বেশি ঘন করার প্রয়োজন নেই। ভালো করে নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে মোটামুটি দু মিনিট মতো ফুটিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এদিকে একটা ছোট বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিলাম আমি হাফ টেবিল চামচ বিট নুন আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচের একটু কম ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ চাট মশলার গুঁড়ো। ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। ঝালের পরিমাণটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। এই মশলা মিক্সচারটা আমি আগে থেকেই তৈরি করে নিচ্ছি, এটা লাগবে একদম আমার শেষে।
এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে ময়দার ডোটা দেখুন ভালো করে সেট হয়ে গেছে। ঢাকাটা খুলে নিলাম। দশ বারো মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। আবারও ভালো করে একটু মোলায়েম করে মেখে নিয়েছি দেখুন। এবার এই ডো থেকে আমি ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। খুব বেশি ছোটও করব না, খুব বেশি বড়ও করব না। যেমন রুটি তৈরি করি তার থেকে একটু বড় মাপের আমি তৈরি করে নিচ্ছি। এখানে দেখুন আমি মোটামুটি চারটে লেচি তৈরি করে নিয়েছি। হয়ে গেছে লেচিগুলো তৈরি করা। এবার ভালো করে গোল করে আমি অল্প ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে তেল দিয়েও বেলে নিতে পারেন, তবে আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি। ময়দা দিয়ে বেলে নিলেও বেশ ভালো হবে। এটাকে একটু ওভাল সাইজ করে বেলে নিতে হবে, খুব বেশি গোল করার প্রয়োজন নেই। আর এটাকে একটু মোটামুটি পাতলা করে বেলে নিতে হবে। দেখুন কীরকম পাতলা করেছি, দেখে বুঝতে পারছেন। এইরকম একটু পাতলা করে বেলে নেবেন। এবার এর ধারগুলো আমি ছুরি দিয়ে কেটে নেব। একটা চৌকো আকার তৈরি করে নিচ্ছি, দেখেই বুঝতে পারবেন। এটা একবার দেখলেই আপনারা বানাতে পারবেন। যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক করে দেবেন, হাইপ অপশান দেখতে পেলে অবশ্যই হাইপ করে দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তারপর এইভাবে আমি চওড়া চওড়া করে ফিতের মতো কেটে নিয়েছি, মোটামুটি এক ইঞ্চি মতো মাপ করে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এর মধ্যে ভালো করে একটু তেল ব্রাশ করে নেব আমি। এইভাবে একটু তেল বুলিয়ে নিচ্ছি চামচ দিয়েই, আপনারা হাত দিয়েও করে নিতে পারেন। এবার এটাকে ফোল্ড করে নেব, আপনারা একবার দেখলেই বানাতে পারবেন। এইভাবে একটু ফোল্ড করে নিচ্ছি দেখুন, ভালো করে একটু চেপে দিতে হবে, দিয়ে এটাকে আবার একবার ভাঁজ দিয়ে নিতে হবে এইভাবে, দেখেই বুঝতে পারলেন। এবার একটা ছুরি দিয়ে আমি যে ধারের অংশটা আছে, পাতলা অংশটা, সেটাকে আমি কেটে নেব। একদম কিনারা পর্যন্ত কাটতে যাবেন না, তাহলে ভালো হবে না। সাইডের যে চ্যাপটা অংশটা সেটাই অল্প অল্প সরু সরু করে কেটে নিতে হবে। যতটা চিকন করে কাটবেন ফুলটা তত সুন্দর হবে। এবার এটাকে আমি খুলে নেব। যে ভাঁজটা দিয়েছিলাম সেই ভাঁজটাকে দেখুন আমি এইভাবে খুলে নিচ্ছি। তারপর আর কিচ্ছু করতে হবে না, আঙুলের ডগার মধ্যে এটাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। আঙুলের ডগার মধ্যে আপনারা আগে থেকে একটু জলও লাগিয়ে নিতে পারেন, তাতে করে ভালো করে এটা আটকে যাবে। দেখুন এইভাবে সোজা করে নিয়ে একটু উল্টে নিতে হবে। ক্যামেরাতে হয়তো পুরোটা আসছে না, তবে এইভাবে কিন্তু গোল করে ঘুরিয়ে নিলেই হবে। আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দেবো আপনাদের বোঝার সুবিধার জন্য। এবার শেষের প্রান্তটা আছে, সেখানে একটু জল দিয়ে ভালো করে শেষের প্রান্তটা একটু আটকে নিতে হবে। এইভাবে আটকে নিলেই দেখুন কত সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেছে। আর ধারগুলো একটুখানি হাত দিয়ে এইভাবে একটুখানি ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে পাপড়িগুলো যাতে বোঝা যায়। আর এটা ভাজার সময় কিন্তু পাপড়িগুলো সুন্দরভাবে খুলে যাবে আর ফুলটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে, দেখেই বুঝতে পারছেন। আরও একটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি দেখুন। কালী পুজো তো গেল, তাই প্রচুর বাজি ফাটছে, বাজির শব্দ আপনারা পাবেন আমার ভিডিওতে। ভালো করে এটার উপরেও তেল মাখিয়ে এইভাবে একটু ফোল্ড করে নিলাম।
এই রকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও এরকম নিত্য নতুন রেসিপি তৈরি করে নিজেরাও খায়, বাড়ির সবাইকে খাওয়ায়। দেখুন এটাও তৈরি হয়ে গেছে। এবার আঙুলের মাথায় এইভাবে একটু জড়িয়ে নেবেন। আসলে আমি বুঝতে পারিনি যে ক্যামেরায় পুরোটা আসেনি, আমি চেষ্টা করেছি আপনাদের ভালো করে বুঝিয়ে দেখিয়ে দেওয়ার। দেখুন এইভাবে শেষের যে কিনারাটা আছে জল দিয়ে একটু আটকে নেবেন। দেখুন তৈরি হয়ে গেছে আরও একটা ফুল। এইভাবে সমস্ত ফুলগুলো আমি তৈরি করে নেব। কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও হবে ভীষণ সুন্দর, একদম মুচমুচে। চায়ের আড্ডায় কিন্তু জমে যাবে। দেখুন সবকটা তৈরি হয়ে গেছে, ঠিক যেন শোলার ফুলের মতো লাগছে। দেখুন এবার চলুন আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য আগে থেকেই কিন্তু আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ঠিক গরম হয়েছে কি আমি একটু ময়দার টুকরো দিয়ে চেক করে নিলাম। তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি, আর একটু গরম করব, তবে খুব বেশি গরম করব না, মিডিয়াম সাইজের থাকবে। দেখুন এবারে আরেক টুকরো ময়দা দিয়েছি, সাথে সাথে ভেসে উঠেছে, তাহলেই বুঝতে পারবেন যেটা গরম হয়ে গেছে। গ্যাসটাকে একদম মিডিয়াম টু লো লোতে রেখেছি। এবার একটা একটা করে ফুলগুলো দিয়ে দেব, ফুল নিমকিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে কিন্তু সাথে সাথে নাড়াচাড়াও করতে যাবেন না, আর উল্টাতেও যাবেন না, গ্যাসটাকে বাড়াবেন না, যেরকম আছে সেরকমই থাকবে। এটা মোটামুটি নিচটা, মানে এই ফুলগুলোর নিচটা গোল্ডেন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর একটু করে চামচে করে তেল দিয়ে দিয়ে দেবেন। এটা চামচ দিয়েই উল্টাবেন, তাহলে ভালো হবে। ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেবেন। আর এটা ভাজা ভাজতে গেলে কিন্তু তেলটাও নষ্ট হয় না, আর খুব বেশি তেলের প্রয়োজনও হয় না। আপনি যতটা তেল দেবেন ঠিক ততটাই তেল রয়ে যাবে, ঠিকঠাক তেলটা যদি গরম করে দেন। মাঝারি আঁচে কিন্তু এগুলোকে ভাজতে হবে, যাতে এগুলো খাস্তা হয়ে যায়। খাস্তা হয়ে যাওয়ার পর এগুলোকে উল্টাতে হবে, না হলে কিন্তু হাই হিটে দিলে এটা রং এসে যাবে আর খাস্তা হবে না, তাড়াতাড়ি লালচে হয়ে যাবে। দেখুন উল্টো দিকটা উল্টে দিয়েছিলাম, কত সুন্দর দেখতে লাগছিল। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে কিন্তু আমি ভেজে নেব। দেখুন ফুলগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটার থেকে একটা ছেড়ে গেছে। এবার তেল ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে নেব। খাস্তা হয়ে গেলে তারপরে কিন্তু এটাকে উল্টাবেন, আপনারা বুঝতেই পারবেন যখন ভাজবেন। দেখুন এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আমি আবারও এক ব্যাচ ভেজে নেব। প্রথমে এইগুলো এইভাবে দিয়ে নেবেন, নাড়াচাড়া করবেন না। উল্টো দিকটা যখনই দেখবেন, মানে যে দিকটা তেলে আছে সেদিকটা যখনই একটু হালকা লালচে হবে তখনই বুঝতে পারবেন যে খাস্তা হয়ে গেছে, তারপর উল্টে ভেজে নেবেন। দেখুন সমস্তটাই আমার এখানে ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন একদম ঠিক গাঁদা ফুলের মতো দেখতে হয়েছে।
এবার এর মধ্যে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দেব। আর একটু নোনতা করার জন্য, মানে এটাকে একদম স্পাইসি তৈরি করার জন্য দিয়ে দিলাম। ভীষণ সুন্দর লাগবে এটা দিলে। এটা ছাড়াও খেতে পারেন, তাতেও ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা দেখুন মুচমুচে হয়েছে। হাতে চাপ দিতেই কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা খাস্তা হয়েছে। খাস্তা মুচমুচে এরকম নিমকি কিন্তু আপনারা খুব সহজে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এরকম যদি কোনো অতিথিকে খাওয়ান তাহলে দেখবেন সে দেখে কতটা খুশি হবে, খেয়ে তো খুশি হবে। এবারে কিছুটা আমি মিষ্টি তৈরি করে নেব, তার জন্য শিরার মধ্যে ফেলে দিলাম, দিয়ে ভালো করে ডুবিয়ে তুলে নিচ্ছি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে ঘন্টা দুয়েক এই শিরার মধ্যে ডুবলোকে চুবিয়ে রেখে দিতে পারেন। আমি অল্প মিষ্টি করব তাই ডুবিয়েই তুলে নিয়েছি। মিষ্টিও তৈরি হয়ে গেছে, নোনতাও তৈরি হয়ে গেছে। আমার ভিডিও আজকের মতন এখানেই শেষ। আবার একটা অন্য রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।